নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জমির পিল তো দেওয়া হয়ে গেল, আজকে জল দেবো একবার। আজকে বাড়িতে আছি, সকাল সকাল জলটা দিয়ে দিচ্ছি। আমাদের এই কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, সেই জন্য এখনই দিয়ে দেবো। এই অয়নও এসছে, জলটা দেবো এখন। প্রথমে পাইপটা ফেলে নিতে হবে আগে, আমাদের পাইপে দিতে হয় জল। প্রথমে পাইপটা ফেলে নেই আগে, তারপরে আবার দেখাচ্ছি আপনাদের। চল, পাইপ ফেলা হয়ে গেল, এর মোটরটারে স্টার্ট করব। দিয়ে দিয়েছি। এই দেখুন, আমার মোটর থেকে জমি দূরত্ব খুব বেশি না, খুব বেশি দূর না, দূরত্ব কাছাকাছি। এই যে জল আসছে, এই যে দেখুন, এই ভাটিটা কত সুন্দর কাঁকরোল হয়েছে দেখুন। সময়ের অভাবে মাচানটা দিতে পারছি না, ভালোই কাঁকরোল এসছে এই দুটোতে। এই দেখুন, এই যে ভালোই জ্বালিয়ে এসছে এই দুটোই। কিন্তু ওই যে আমার কাজ আছে, সেই জন্য সময় করে উঠতে পারছি না। এই যে জল এসে গেছে, এই দেখুন কত সুন্দর কাঁকরোল এসছে এই দুটোতে। খুব সুন্দর কাঁকরোল এসছে। এই সাইডের এই গাছের গোড়াগুলো ঝোড়গুলো রাখাতে এখন ভেবে দেখছি যে খুবই ক্ষতি হয়েছে এতে। দেখুন কত সুন্দর সাইজ হয়েছে, সুন্দর হয়েছে কাঁকরোল।
একবার দিয়ে একবার
দেখুন পাশেরটায় জল চলে এসছে। আজকে জল আশা করি কম লাগবে, তার কারণ এর আগে একটা সেচ দেওয়া হয়েছে জমিতে।
কত সুন্দর ঠান্ডা জল এখন সকালবেলায়। জল চলছে, সব আড়ের নালাগুলো সব কাটিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এবার বসে থাকলেই হবে। এই সাইড দিয়ে আসছে জলটা, এসে এই সাইডে নামছে। তো পেছন দিক থেকে হতে হতে ওপর দিকে যাবে। এই যে মাটি কেটে রেখে দিয়েছি সব, পরপর বাদতে বাদতে ওপর দিক যেতে হবে। আজকে রোদের তাপমাত্রাটা মনে হচ্ছে অনেক বাড়বে। সকালবেলা এখন মাঠে বাতাস চলছে, কিন্তু গরম লাগছে। এই দেখুন এই শেষ বাটি, এটাতে জল উঠছে। এবার এ বাদতে বাদতে ওপরের দিকে যাব, জমিটা এই দিকটা নিচু আছে। দেখুন একটা কত সুন্দর একটা পাখি। নালা ফালা কেটে দিয়েছি, দিয়ে এবার একটু বসি। এই অয়ন লাগবে 1 ঘন্টা তো লাগবেই। জল দিয়েছিলাম ওখান থেকে 3-4 দিন 5 দিন আগে দিয়েছিলাম, তো জল শুকিয়ে গেছে সব। জল তো শুকিয়ে গেছে, মাটি পুরো শক্ত হয়ে গেছে একদম। ঘন্টাখানেক লেগে যাবে। তাই সব নালা ফালাগুলো কাটিয়ে দিয়ে এসে একটু বসলাম। অয়নকেও নিয়ে এসেছি সাথে, অয়নও আছে আমার সাথে। চল আমার সাথে গিয়ে বসবি ওখানে। আজকে সুন্দর হাওয়া দিচ্ছে সকালবেলায়, সুন্দর হাওয়া চলছে সকালবেলা। ওয়েদারটা ভালো লাগছে, কিন্তু গরম লাগছে। আজকে রোদ হবে, খুব কড়া রোদ হবে আশা করি। চলুন জল দিয়ে নেই, সময়ের অভাবে মাচানগুলোও দেওয়া হচ্ছে না। আজকে বাড়িতে আছি তো সকালবেলা আগে জলটাই দিয়ে নিলাম। আজকে জল দিচ্ছি মানে আজকে আর মাচানের কোনো কাজই হবে না। আমাদের এখানে কারেন্টেরও ডিস্টার্ব করছে, নাহলে সকালবেলায় খুঁটিগুলো পুঁতে দিয়ে জল দিলে ভালো হতো। কালকে দিক থেকে হয়তো তার ফারগুলো টানিয়ে নিতে পারতাম। হয়ে যাবে আর অল্প অল্প করে সব ভাটিতেই হয়ে গেছে, হাফ হাফ হয়ে গেছে সবগুলোতেই। জল দিয়ে নিই।
মা আবার কিছুটা সার নিয়ে আসলো, সার দিতে হবে? আগে দিলে মাটিতে দিয়ে দিতাম, শুকনো মাটিতে।
হ্যাঁ, মাটির ভালো, জল চলে যায় যখন।
এই যে সুফলা আর ইউরিয়া আগের দিন দিয়েছিলাম, অল্প হয়ে গেছিলো মাত্রাতে, বাবা নিয়ে এসেছিলো একসাথে, কিন্তু আমি ভেবেছিলাম যে দুটো ক্ষেতের জন্য, কিন্তু এই জমির জন্য আলাদা দিয়েছিল।
ওরে
আমি ভেবেছিলাম দুটো ক্ষেত, ওই জন্য অল্প করে দিয়েছিলাম। তো এই ব্যালেন্সটা এখন দিয়ে দেবো, এখন কাঁকরোল আর এই কুলের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো এখন। আগে জলটা হয়ে যাক, তারপরে সারটা দেবো। সেই যখন দিলাম না, তাহলে পরেই দেবো। জল অবস্থায় দিলে, জলের আগে দিলে কি হয়, যদি জলের স্পিড পায় তো সার হয়তো অন্যদিকে সরে যাওয়ার চান্স থাকে। জলের স্পিডে যাচ্ছে এক গাছের গোড়া সার আর এক গাছের গোড়ায় গিয়ে পড়বে, একটা গাছ হয়তো সেখানে থাকবে না। তো জল পুরো দিয়ে নেই, তারপরে সারটা দেবো। এ সাইডটা দেবো, পরে দেবো, তার কারণ এই সাইডটাতে জল লিক হয় অনেক জায়গায়, এ সাইডটায় জল লিক হয়, ওই জন্যে আস্তে আস্তে দিলে কি হয়, আমার ধারণা যেটা আস্তে দিলে হয়তো আস্তে আস্তে গিয়ে চালার মুখগুলো নরমের জল নেমে যাওয়ার চান্স আছে, পুকুরের ভেতরে নামে, মানে এই জায়গাগুলো। ওই জন্যে নালা একটু জলের চাপ দিয়ে নেবো, নিয়ে কেটে দেবো, দিলে একদম খুব দ্রুত জল ঢুকে যাবে ভেতরে। এই জায়গাতে কাটলে, এই বাঁধনটা কাটলেই জলটা এই সাইডটা চলে আসবে। আর একটু প্রেশার হোক জলে, ভেতরে ভাটিতে জল হোক, তারপরে কাটিয়ে দেবো। অয়ন আছে, মা আছে, বাবা এসছে আবার। এই যে সার দেবো এখন, আপনার এই সেচ দিয়েছি বলে সারও ঘরেতে ছিল, তাই এই সার এখন দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার সুফলা
10-26।
আর 10-26। এই কুল গাছটা গোড়া একটু দিতে হবে, তার কারণে ছোটো কুল গাছগুলোর গোড়া আগে দিতে হবে। এই জলও দিলাম, সারও দিলাম, গাছ এবার দ্রুত উঠবে, কিন্তু মাচানগুলো না করতে পারলে কোনো কিছুই হচ্ছে না, এই হচ্ছে সমস্যা। চলুন সারগুলো দিয়ে নেই। এই সার দিতে বেশিক্ষণ লাগবে না।
গোড়ায় এই গাছটা কুল গাছটা গোড়ায় একটু দিয়ে দে।
জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, মোটর বন্ধ করে দিতে বললাম মারে। এই দেখুন জল দেওয়া শেষ। এবার সারগুলো ছড়াচ্ছিলাম, তো ভাবলাম যে না একেবারে জমিটা পরিপূর্ণ হয়ে যাক জল দেওয়াটা, তারপরেই সারটা দিয়ে দেবো, নাইলে আবার জল কাটা ফাটার ব্যাপার থাকে, সেই জন্য। এই যে চলুন সারটা ছড়িয়ে নেই, কাজও হয়ে গেছে, শেষের দিকে কাজ। এই যে সার, চলুন সারটা ছড়িয়ে নেই, পুরো জমিটা হয়ে গেল জল দেওয়া, সারও দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখুন পুরো জমিটা সার জল দুটোই দিয়ে দিলাম। এই সাইডের কুল গাছগুলো খুব ভালো চেহারা নিয়েছে। এই দেখুন এই কুল গাছগুলো খুব ভালো চেহারা নিয়েছে। আজকে আবার একটু সার দিয়েও দিয়েছি সাথে। এই দেখুন কুল গাছের চেহারাগুলো বেশ ভালো হয়েছে এই সাইডে। কাজ হয়ে গেল, সকাল সকাল উঠে জমির কাজটা সেরে নিলাম, জমির কাজটা সেরেও নিলাম। এই দেখুন ঘন্টাখানি লাগেনি, তার আগে হয়েই গেছে, তার আগে হয়েও গেছে। এই সাইডটা সেই গর্ত দিয়ে আবার জল নিচে নেমেও গেছে, অল্প আছে জল, পরে বেঁধেও দিয়েছি। দেখুন কত ভালো লাগছে জমিটা দেখতে। পেঁপের জমিটা ট্রিটমেন্ট বাদাম না উঠিয়ে কিছু করতে পারছি না, বাদাম উঠিয়ে দিয়ে পিল দিয়ে জল সার দিয়ে দিলে ব্যাস গাছ কমপ্লিট। চলুন সকালে অনেক কাজ বাজ হলো, এবার বাড়ির দিকে যাই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। গা ফা পুরো ঘেমে একদম পুরো জল জল হয়ে গেছে একদম। এই দেখুন সেই লেবু গাছ।